সুপ্রিয় শিল্প মালিকবৃন্দ ও বৈদ্যুতিক কাজে নিয়োজিত প্রকৌশলীবৃন্দ, আমার আদাব, সালাম ও শুভেচ্ছা নেবেন। আশা রাখি আপনারা কুশলে আছেন। পরবর্তী সমাচার হলো, আপনাদের শিল্প কলকারখানার বিদ্যুৎ উন্নয়নের লক্ষ্যে আমরা একটা সেবা আপনাদের মাঝে পৌঁছে দিচ্ছি। সেই সেবাটির নাম হলো এনার্জি সেভিং ডিভাইস ইএসডি। আপনাদের কারখানার ব্যবহৃত সকল ইন্ডাকশন মোটরের সহিত সংযুক্ত করিয়া মোটর চালালে মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় করতে সক্ষম হবেন। আপনার কারখানায় মোটর লোডে যদি এক মেগাওয়াট বিদ্যুৎ খরচ হয়,
কারেন্ট কি আছে এটা কি কারেন্ট কি আছে এটা কি
ওই মোটরগুলির সহিত এনার্জি সেভিং ডিভাইস ইএসডি সংযুক্ত করিয়া চালালে দুইশো কিলোওয়াট মিনিমাম বিদ্যুৎ সাশ্রয় করতে সক্ষম হবেন।
কারেন্ট কালকে আসলে না সারা লাইন চালতে আছে মনে হয়।
আপনারা যদি সিস্টেম হইতে বিদ্যুৎ গ্রহণ করিয়া ফ্যাক্টরি চালান, তাহলেও দুইশো কিলোওয়াট ঘন্টায় দুইশো ইউনিট বিদ্যুৎ খরচ কমে যাবে, দুইশো ইউনিটের বিদ্যুৎ বিল কম আসবে। প্রিয় শিল্প মালিকবৃন্দ, আপনারা এ যাবৎকাল পর্যন্ত বিদ্যুৎ খরচ কমাতে অনেক অনেক প্রযুক্তি ব্যবহার করেছেন। যেমন এক নম্বরে ইনভার্টার। যে যে মেশিনগুলোর সহিত ইনভার্টার নেই, ইনভার্টার প্রয়োজন নেই, সে মোটরগুলির সাথেও ইনভার্টার সংযুক্ত করিয়ে আপনারা চালাইছেন বিদ্যুৎ খরচ কমানোর জন্য। আসলে ইনভার্টার কখনো বিদ্যুৎ সাশ্রয় করতে পারে না। ইনভার্টার আবিষ্কার করা হয়েছে মোটর কন্ট্রোলিং করার জন্য, মোটরের আরপিএম কমানোর জন্য, বাড়ানোর জন্য। অর্থাৎ মেশিনের কোয়ালিটি অনুযায়ী, মেশিনের চাহিদা মোতাবেক, প্রোডাকশন ওয়াইজ কখনো মোটরের স্পিড কমানো দরকার, কখনো বাড়ানো দরকার, সে কারণেই ইনভার্টার ব্যবহার করা হয়েছে এবং ওই ওই মেশিন কোম্পানি ওই মোটরের সহিত ইনভার্টার সংযুক্ত করিয়াই সরবরাহ করিয়াছে। আপনারা বিশেষভাবে জেনে থাকবেন, আপনাদের শিল্প কলকারখানায় যতগুলো মেশিন আছে, যে মেশিনের সাথে ইনভার্টার প্রয়োজন, সে মেশিনের মোটরের সাথে ইনভার্টার সংযুক্ত করিয়া এই মেশিন কোম্পানি আপনাদের কাছে সাপ্লাই করেছে। কিন্তু <clears throat> energy সেভিংয়ের হিসাব ধরে ইদানিংকালে অনেক শিল্প কলকারখানায় ইনভার্টার ব্যবহার করিয়াছেন। আপনারা কি আদৌ বিদ্যুৎ খরচ কমাতে পারছেন?
ইনভার্টার প্রকৃত কথা হলো ভিএফডি। ভিএফডি মানে ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি ড্রাইভ। নিশ্চয়ই মালিকবৃন্দ অনেকে ইঞ্জিনিয়ারিং সম্পর্কে বোঝেন না বা জানেন না, অন্তত এতটুকু তো বোঝেন যে আপনার বাসায় একটা সিলিং ফ্যান আছে, নিশ্চয়ই সিলিং ফ্যান আপনারা চালান, বাসায় আছে, তার সাথে একটা রেগুলেটর লাগান। ওই রেগুলেটর দিয়ে যখন রেগুলেটর কমান তখন বাতাস কমে যায়, আর যখন বাড়ান তখন বাতাস বেড়ে যায়। তারপরও বাড়ারও একটা সীমা আছে, ওই পর্যন্ত শেষ হয়। ঠিক মোটরগুলিও তাই ভিএফডির মাধ্যমে ওভাবে কন্ট্রোল করা হয়। এখন ভিএফডির মাধ্যমে যখন ফ্রিকোয়েন্সিকে কমিয়ে মোটরের স্পিড কমানো হয়, মোটরের কার্যদক্ষতা কমে যায়, তখন কি হয়, আপনার এনার্জি সেভ হয়। আর যখন মোটর ফুল স্পিডে চলে তখন এনার্জি সেভ হয় না। এখন ভিএফডি লাগাইলেন আপনার মোটরে, একটা মোটরে ধরেন এক হাজার লিটার পানি ওঠে ঘন্টায়। এখন আপনি যদি ওই মোটরটির সাথে ইনভার্টার লাগান, ইনভার্টার লাগায় ফ্রিকোয়েন্সি কমাই দেন, তাহলে তো আপনার এক হাজার লিটার পানি উঠবে না, প্রোডাকশন কমে যাবে। আপনারা এগুলো লক্ষ্য করবেন, খালি আপনাদেরকে ওরা বুঝায় আর তাই বুঝে আপনারা কখনো পদক্ষেপ গ্রহণ করবেন না। তারপরও কথা হলো, আপনারা যে ইনভার্টার ব্যবহার করছেন, ইনভার্টার ব্যবহার করে কি আপনার কারখানার বিদ্যুৎ খরচ কমাইতে পারছেন? আর ইনভার্টার ছয় মাস যাওয়ার পরেই নষ্ট হইতে শুরু করে, এর জন্য এরপরে সার্কিট কিনতে হয়, এর মেনটেন্যান্স খরচ, সার্ভিসিং খরচ, আবার নূতন নূতন পার্টস লাগাইতে হয়। তো ইনভার্টার নিয়ে তো বিরাট রকমের ঝামেলা। হ্যাঁ, ইনভার্টার আপনারা যে যে মেশিনের জন্য প্রয়োজন সে মেশিনে আপনারা তো নিশ্চয়ই মেশিন কোম্পানি সেই ইনভার্টার দিয়ে থাকে। ইদানিংকালে এখন ইনভার্টার লাগাইলে তো সেই হয় না, এখন আরেকটা বুদ্ধি বের করছে, সেটা বুদ্ধি কি, ইনভার্টারের সাথে এখন ইন্ডাকট্যান্স লাগাইতে হবে। ইন্ডাকট্যান্স কি বিদ্যুৎ খরচ কমাইতে পারে? এটা ভোল্টেজকে একটা কন্ট্রোল করতে পারে। আপনার ইন্ডাকট্যান্স সম্পর্কে আগে রেডিও টেলিভিশনে ইনভার্টার ব্যবহার হয়, ইন্ডাকট্যান্স ব্যবহার হইতো। সেখানে কি হইতো, ইন্ডাকট্যান্স কমাইয়া বাড়াইয়া সেখানে ভলিউম আপ ডাউন করা হইতো। তো সেইটা এখন নিয়ে আসছে যে মোটরের সাথে এই ইনভার্টার লাগাইলে তো এখন আর সেই হয় না। এখন কি বুদ্ধি বের করছে, ইন্ডাকট্যান্স লাগানোর সাথে। তাহলে বুঝেন যে কতটা একটা এরা সিস্টেম করতেছে। তো প্রিয় শিল্প মালিকবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ও ইদানিংকালে আরও একটা বিষয় লক্ষ্য করলাম, আপনারা সৌরবিদ্যুৎ ব্যবহার করতেছেন। সৌরবিদ্যুৎ ব্যবহার করে কি আপনারা লাভবান হয়েছেন?
সৌরবিদ্যুৎ উৎপাদন করে আপনারা অনলাইন গ্রিডে বিক্রি করে দেবেন। আপনার কারখানার স্ট্রাকচার যদি ভালো থাকে তবে আপনি সৌরবিদ্যুৎ উৎপাদন করেন, সেটা খুব ভালো। সৌরবিদ্যুৎ উৎপাদন করে আপনার কারখানায় ব্যবহার করতে যাবেন না, প্রচুর পরিমাণে ওই বিদ্যুতে হারমোনিক বেড়ে যায়, সে কারণে পিএফ ডাউন হয়ে যায়, সিস্টেম লস অনেক অংশে বেড়ে যায়, অতএব আপনাদের বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে না। ইনভার্টারেও তদুপরি ইনভার্টার ব্যবহার করলে যে কারখানায় দেখবেন বেশি ইনভার্টার ব্যবহার করা আছে, ওই কারখানার হারমোনিক অনেক বেশি, অনেক অংশে বেশি, সে কারণে পিএফ ডাউন হয়ে যাচ্ছে, বিদ্যুৎ খরচ বেড়ে যাচ্ছে। আসলে আমরা এগুলো পর্যবেক্ষণ বা পর্যালোচনা না করি এক একটা পদক্ষেপ গ্রহণ করি। অনেক ইঞ্জিনিয়ার আবার আমার কথা শুনে মনে মনে কষ্ট পায়। কষ্ট পাওয়ার তো কোনো কিছু নেই, আসলে আগে বুঝতে হবে, জানতে হবে, তারপর সেটা ব্যবহার করতে হবে। কোটি কোটি টাকা খরচ করে সৌরবিদ্যুৎ ব্যবহার করতেছেন। সৌরবিদ্যুতে ডিসি বিদ্যুৎ উৎপাদন হয়, সেই ডিসি বিদ্যুৎ এনে আপনারা ওইটা লাগাইতেছেন, কইতেছেন ওইটা ইনভার্টার, ওইটা কি ইনভার্টার? মিয়া, ডিসি বিদ্যুৎকে যদি এসি বিদ্যুৎ করে সেটাকে বলা হয় কনভার্টার, কিন্তু সৌরবিদ্যুৎ চালাকি করে সেটার নাম দিয়েছে ইনভার্টার। আপনারা বুঝেন না, আপনারা ইঞ্জিনিয়ার, আপনারা এইটা লক্ষ্য করেন।
কারণ আছে
সেই কনভার্টার থেকে প্রাথমিক অবস্থায় যখন আপনি এনার্জি মিটার লাগাইছেন, সেখান থেকে ক্যালকুলেশন করে যখন বিদ্যুৎকে হিসাব করে, তখন দেখেন যে আপনি পাঁচ মেগাওয়াট সৌর বিদ্যুৎ ব্যবহার করে চার মেগাওয়াট বিদ্যুৎ পাইতেছেন।
ওই পাঁচ আট জাগেন আসিয়াও
আসলে কি চার মেগাওয়াট বিদ্যুৎ আপনি ব্যবহার করতে পারতেছেন? আমার হিসাবে তো আপনি আড়াই মেগাওয়াট বিদ্যুৎ ব্যবহার করতে পারতেছেন না।
পাঁচ আট জাগিয়া জাগিয়া ঘুম গেল আবার ধরে নেবে।
তো আপনারা এগুলো নিয়ে পর্যালোচনা করুন। এক একটা গ্রুপ অফ কোম্পানির কোটি কোটি টাকা সর্বনাশ করবেন না। আপনারা দেখেন, সৌরবিদ্যুৎ তো বিদ্যুৎ উৎপাদন করে, তবে সৌরবিদ্যুতে আবার এসি বিদ্যুৎ কেন দেওয়ার প্রয়োজন আছে বলেন? আপনি পাঁচ মেগাওয়াট একটা সৌরবিদ্যুৎ প্যানেলের জন্য সেখানে প্রায় এক মেগাওয়াট একটা জেনারেটর চালান লাগে, কেন সেই বিদ্যুৎ দিতে হয় সেইটাও একটা প্রশ্ন। সৌরবিদ্যুৎ যে আপনারা ব্যবহার করেন, আপনি আমি একটা প্রতিষ্ঠানে দেখেছি যে পাঁচ মেগাওয়াট সৌরবিদ্যুতের প্যানেল স্থাপন করা আছে, সেখান থেকে চার মেগাওয়াট প্রাথমিকভাবে উৎপাদন হয়, কিন্তু সেখানে একটা জেনারেটর চালানো লাগে, সেটা আবার এক মেগাওয়াট। তাই এক মেগাওয়াট বিদ্যুৎ ওই সৌরবিদ্যুতের যে প্যানেলগুলো আছে সেই প্যানেলের যে সার্কিট, যে এসি থেকে ডিসি থেকে এসি হয়, সেই সার্কিটগুলো নিয়ে ব্যবহার করতে হয়। তাই সেই এক মেগাওয়াট বিদ্যুৎ তো আপনার এই যে গেল, আপনি উৎপাদন করলেন চার মেগাওয়াট, তাই চার মেগাওয়াট বিদ্যুৎ আপনার ফ্লোরে যখন চলে আসে তখন হয়ে যায় টু পয়েন্ট ফোর মেগাওয়াট বা টু পয়েন্ট ফাইভ মেগাওয়াট, আড়াই মেগাওয়াট হয়ে যায়।
আর নাইলে এক হাজার লিগে ফোন দিয়ে ভাইয়া বিম করলে কি পরে আবার এই
তাহলে আপনার এদিকে এক মেগাওয়াট গেল, ওদিকে তার তো আপনি টোটালে পাইলেন দেড় মেগাওয়াট, আপনি কী লাভ হলো বলেন?
ভাই বিম করলে ওরা সামনে দিয়া
আর এই সৌরবিদ্যুৎ থেকে আপনারা কতদিনে যে টাকা তুলতে পারবেন, এই যে ইনভেস্ট করা টাকা, সে একমাত্র বিধাতাই জানে।
মেলা থেকে সালাম দিয়া
যাক, এটা সৌরবিদ্যুতের বিষয়টা বললাম, কারণ অনেকে সৌরবিদ্যুৎ সৌরবিদ্যুৎ ব্যবহার করতেছেন ইদানিং ইন্ডাস্ট্রিতে।
টেয়া দিব টেয়া দিব অস্ত ভাঙিয়া চুঙ্গিয়া এই সেই কাহিনী করবো মানুষ নিয়ে।
সৌরবিদ্যুৎ উৎপাদন করেন সেটা খুব ভালো, সৌরবিদ্যুৎ প্রযুক্তিটা খুব উন্নত মানের প্রযুক্তি, কিন্তু সৌরবিদ্যুৎ উৎপাদন করে সেই বিদ্যুৎ অনলাইন গ্রিডে বিক্রি করে দেন এবং আপনারা সিস্টেম থেকে বিদ্যুৎ গ্রহণ করে ফ্যাক্টরি চালান, তাহলে আপনার লস হবে না। কিন্তু আপনি সৌরবিদ্যুৎ উৎপাদন করে যদি আপনার ফ্যাক্টরিতে সরাসরি ব্যবহার করেন তাহলে আপনার প্রচুর পরিমাণে লস। অর্থাৎ আপনার এক মেগাওয়াট সৌরবিদ্যুৎ যদি উৎপাদন হয়, আপনি ছয়শো কিলোওয়াট বিদ্যুৎ ওই এর ব্যবহার করতে পারবেন না। পরিষ্কার এটা আমাদের পর্যবেক্ষণে আমরা পরীক্ষা করে পেয়েছি। যাক, সৌরবিদ্যুৎ নিয়ে কথা এ পর্যন্ত শেষ। এখন হইল আপনার ইনভার্টার। ইনভার্টার ব্যবহার করলে যে কারখানায় দেখবেন বেশি ইনভার্টার ব্যবহার করা আছে, ওই কারখানার দেখবেন হারমোনিক এত পরিমাণে বেড়ে গেছে যে কারণে বিদ্যুৎ পিএফ ডাউন হয়ে গেছে।
আপনার আপনার মোবাইল কই? আল্লাহ কয়
এই বিদ্যুতের পিএফ ডাউন হওয়ার কারণে আপনার সিস্টেম লস বেড়ে গেছে। এই সিস্টেম লস বাড়ার কারণে আপনার বিদ্যুৎ বিলও বেশি আসতেছে, আর যদি জেনারেটর দিয়ে বিদ্যুৎ উৎপাদন করেন সেই বিদ্যুৎও বেশি খরচ হচ্ছে। তো প্রিয় শিল্প মালিকবৃন্দ, আপনারা আমার কথা ধৈর্য সহকারে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। প্রিয় প্রকৌশলীবৃন্দ, আপনারাও আমার কথা ধৈর্য সহকারে শোনার চেষ্টা করবেন এবং বোঝার চেষ্টা করবেন। আপনারা সিস্টেম লস নিয়ে কাজ করুন। সিস্টেম লস নিয়ে কাজ করতে তো কোনো বাধা নেই, এ বিষয়ে অভিজ্ঞতা অর্জন করতেও তো কোনো বাধা নেই। আপনারা এ বিষয়টা নিয়ে একটু অগ্রসর হন। আর একটা বিষয় সবসময় বলি, আপনারা এনার্জি মিটার নিয়ে একটা গবেষণা করবেন। এনার্জি মিটার আপনারা সবাই জানেন যে কি কিলোওয়াট আওয়ারে বিদ্যুৎ বিল হয়। বিদ্যুৎ সিস্টেম অর্থাৎ আরইবি, ডিপিডিসি, ডেসকো, ওজোপাডিকো, তারা যে বিদ্যুৎ রিডিং নেয়, সেই বিদ্যুৎ রিডিং নিতে যখন আসবে সেই ইঞ্জিনিয়ার তাকে প্রশ্ন করবেন যে আপনারা কি কিলোওয়াট আওয়ারে বিদ্যুৎ বিল করেন না কেবিআর রিডিংও নেন, কোনটা কোনটা নেন আপনারা ইঞ্জিনিয়াররা? কারণ আমি তো এ যাবৎ প্রায় তিন বছর যাবৎ আপনাদের মাঝে সচরাচর উপস্থিত হচ্ছি, আপনাদের সাথে আলাপ আলোচনা করতেছি। আপনারা জানেন কিলোওয়াট আওয়ারেই বিদ্যুৎ বিল হয়, কিন্তু কিলোওয়াট আওয়ারে বিদ্যুৎ বিল হয় না।
ওই প্রতিষ্ঠানগুলো, ডিস্ট্রিবিউশন সিস্টেমের প্রতিষ্ঠানগুলো আপনাদের যখন মাস এক মাস পার হয়ে যায় তখন তারা রিডিং নিতে আসে। তখন রিডিং নেয়, তিনটা রিডিং নেয়, একটা কেবিএ রিডিং, একটা কিলোওয়াট আওয়ার রিডিং, একটা হলো কেবিআর রিডিং। কেবিআর এর মান যদি জিরো থাকে, কিলোওয়াট আওয়ার যেটা আসে সেইটাই হয়। তো দেখবেন আপনার, ধরেন আপনার এক লক্ষ কিলোওয়াট আওয়ার ঘন্টা হইল আপনার রিডিং, তার সাথে আপনার কেবিআর কত হইল, এর গুণিতক, এর হিসাব নিয়েই হলো বিদ্যুৎ বিল হয়। আর বিদ্যুৎ বিল যখন প্রকাশ করি আপনাকে দেয় তখন দেখেন কিলোওয়াট আওয়ারই দিয়ে দিচ্ছে, কিন্তু ওই বিদ্যুৎ প্রতিষ্ঠানগুলো কিন্তু ওই কিলোওয়াট আওয়ারেই বিদ্যুৎ বিল করে না, ওর সাথে কেবিআর এর গুণফল হয় এবং কেবি এর হিসাব নিকাশ করে বিদ্যুৎ বিল করে। আমি আসলে ভাবতেছিলাম যে আমাদের ইঞ্জিনিয়ারবৃন্দ তারা সবাই ভালো বোঝে, ভালো জানে, এই বিষয়গুলো তাদের অভিজ্ঞতা আছে। আসলে তাদের তো কোনো অভিজ্ঞতা নাই, তারা একটা জিনিসই জানে যে কিলোওয়াট আওয়ারে বিদ্যুৎ বিল হয়। কিন্তু বিদ্যুৎ প্রতিষ্ঠানগুলো কি কিলোওয়াট আওয়ার নেয় না তার সাথে কি নেয় তাদের কাছ থেকেই জানবেন। প্রত্যেক মাসে তো একবার তারা আপনাদের ফ্যাক্টরিতে আসে। যাক, এ বিষয়টাও এই পর্যন্ত বললাম। এখন বলি আমরা যে সরবরাহ করি energy saving device E S D, energy saving device E S D এর কোনো মেনটেন্যান্স কস্ট নাই, এর কোনো সার্ভিসিংয়ের প্রয়োজন নাই। এটা মোটরের সাথে সংযুক্ত কইরা লাগাইয়া রাইখা দেবেন, এটার ভিতরে যদি ডাস্ট ভইরা ভইরাও থাকে, এটা যদি পানির ভিতরেও রেখে দেন তাইলেও কোনো সমস্যা নাই, কারণ এটা ওয়াটারপ্রুফ। সবাইকে বুঝাইতে পারছি কিনা আমি জানি না, অনেক অনেক প্রকৌশলী আমার কথা বোঝে না, আবার অনেকে বোঝে। তো মূল বিষয়টা হইল আপনার কারখানার বিদ্যুৎ বিল কমাতে, বিদ্যুৎ খরচ কমাতে, বিদ্যুৎ সিস্টেম লস কমাতে আপনার কারখানার প্রত্যেকটা মোটরে সহিত এনার্জি সেভিং ডিভাইস ইএসডি সংযুক্ত করিয়া মোটর চালাবেন, এর কোনো ইফেক্ট নাই। আর এর লাইফ টাইম দশ বছর, আমরা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টিতে সরবরাহ করছি, তো নিশ্চিন্তায় নির্দ্বিধায় ব্যবহার করবেন। আর ঢাকা ইউনিভার্সিটি ডুয়েট থেকে, মানে ঢাকা ইউনিভার্সিটি ত্রিপলি বিভাগ থেকে আপনার ল্যাব টেস্ট করা, এর সার্টিফিকেট প্রদান করা। অতএব আপনারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় এনার্জি সেভিং ডিভাইস ইএসডি ব্যবহার করবেন। প্রিয় প্রকৌশলীবৃন্দ ও শিল্প মালিকবৃন্দ, আপনারা আরও বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করবার ঠিকানা Mega Sokti Engineering Limited, Gorgoria Mastarbari, Sreepur, Gazipur. Mobile number zero one seven eight one four six four five one zero. আর একটা mobile number zero one eight two five four five four zero one six. আর বিশেষ করে আমি এনার্জি সেভিং ডিভাইস নিয়ে প্রায়ই আপনার লাইভ করি, ফেসবুকে লেখালেখি করি, হোয়াটসঅ্যাপে লিঙ্ক করতেছি, সেখানে দিচ্ছি, ইউটিউবে দিচ্ছি, আপনারা দেখবেন। আমার নাম উজ্জ্বল কান্তি মণ্ডল। আপনার এই নাম দিয়ে গুগলে সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন। এনার্জি সেভিং ডিভাইস ইএসডি সম্পর্কে আরও তথ্যগতভাবে জানতে পারবেন, এর উপকারিতা, এর গুরুত্ব কতটুকু। এনার্জি সেভিং ডিভাইস ইএসডি আপনার কারখানায় যদি আপনারা ব্যবহার করেন, এ কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সক্ষম আপনারা আরও জানতে পারবেন। সব কথা লাইভে বলা যায় না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে দেবো। আর একটা বিষয় হইল, আপনারা এ যাবৎকাল পর্যন্ত একটা জিনিস অনেক ইন্ডাস্ট্রিতে গেলে পরে বলেন যে মোটরের কিলোওয়াট আওয়ার কমাই দেন। আমরা কেবিএ কমলেই হবে না, এম্পিয়ার কমলে হবে না, আমাকে কিলোওয়াট আওয়ার কমাই দেন। এখন থেকে আপনাদেরকে কিলোওয়াট আওয়ার কমাই দেব। আপনাদের কারখানার আপনাদের মিটার দিয়ে মিটার ব্যবহার করবেন, এনার্জি মিটার, সেখানে সংযুক্ত করে এনার্জি সেভিং ডিভাইস ইএসডি সংযুক্ত করে মিটার স্থাপন করে আপনাদের কিলোওয়াট আওয়ারই কম পাবেন, আপনাদের কিলোওয়াট কিলোওয়াট আওয়ারই কমাইয়া দেখানো হবে। সবাই যোগাযোগ করবেন। এনার্জি সেভিং ডিভাইস ইএসডির বিকল্প বাংলাদেশে অন্য কোনো ডিভাইস নেই বিদ্যুৎ সাশ্রয় করতে, বিদ্যুৎ বিল কমাতে, বিদ্যুৎ খরচ কমাতে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবসময়, সুন্দর হোক সবার জীবন।